জয় জগন্নাথ। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আগামী তিরিশে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার বহু প্রতীক্ষিত জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করতে চলেছেন। এবং বেশ কিছু মাস ধরে যখনই আমরা দীঘার জগন্নাথ দেবের মন্দিরের ফটো ভিডিও দেখছি, আমরা বারবার করে শুধু একটাই কথা ভাবছি যে কবে এটা উদ্বোধন হবে, কবে আমরা সেখানে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করতে পারবো, জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে পারবো এবং জগন্নাথ দেবকে ভক্তিভাবে প্রার্থনা করতে পারবো। কিন্তু আর বেশি দেরি নেই, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে সকলের জন্য মন্দির খুলে যাচ্ছে এবং আমরা সকলে সেখানে একসাথে গিয়ে সেখানে আমরা প্রার্থনা করতে পারবো, জগন্নাথ দেবের দর্শন করতে পারবো, জগন্নাথ দেবের প্রসাদ নিতে পারবো। যারা বাংলাকে, যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার জন্য জগন্নাথ দেবকেও ছাড়ছেন না, তাদেরকে নিয়ে আমরা আর কিছু বলবো না। তাদেরকে নিয়ে স্বয়ং জগন্নাথ দেব যা ঠিক করবেন, যা সাজা দেবেন তিনিই দেবেন, আমরা আর কিছু তা নিয়ে কিছু বলবো না। বাংলার ঐতিহ্য শক্তিশালী করার জন্য জগন্নাথ দেবের মন্দির তৈরি করা তো দরকার ছিল এবং জগন্নাথ দেবের মন্দির তৈরি হওয়াতে বাংলার ঐতিহ্য বিশ্বের দরবারে একটা নতুন স্থান পেতে চলেছে। তাই সকলে আসুন সর্বধর্ম সমন্বয়, কারণ এটা বাংলা, এটা অন্য কোনো রাজ্য নয়, সব ধর্মের মানুষ একসাথে থাকে। তাই আমি প্রত্যেকটি মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার প্রত্যেকটি মানুষের কাছে আমি অনুরোধ করব, সবাই আসুন, জগন্নাথ দেবের দর্শন করুন, জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করুন, ভক্তি ভরে বাংলার জন্য, আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য প্রার্থনা করুন, যাতে সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে। তাই সবাই একসাথে হাত তুলে জোরে করে ভক্তিভাবে একসাথে বলি, জয় জগন্নাথ।